নামাজ পড়াটা কার ইবাদত?
আল্লাহর।
হ্যাঁ, নামাজ কি আল্লাহর ইবাদত? আমার তো বুঝে আসে না।
আল্লাহর হুকুম।
নামাজ যদি আমি না পড়ি তাহলে আমারে কি আল্লাহ ভালোবাসবো?
না।
কথা কন দেখেন।
না।
আমি যদি রোজা না করি, হজ, এগুলি আমাদের ইবাদত নাকি? নাকি ভুল বললাম?
না।
আর এটা হলো আমার ইবাদত। কিন্তু আল্লাহ বলেছেন আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহর ইবাদত করার জন্য বলছে। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, কুরবানি যেটা আকিকা করি, এটা হলো আমাদের ইবাদত। এটা করবো, আল্লাহ আমাদের রহমত এবং নিয়ামত দান করবেন। ঠিক কিনা বাবা?
ঠিক।
আমরা একটু খেয়াল করি, এখন আমার ইবাদত, আল্লাহর ইবাদত আর বান্দার ইবাদত কি এক ইবাদত? কথা বলেন না কেন? তা আল্লাহর ইবাদত কোনটা? আল্লাহ বলছে আমি আমার হাবিবের দরুদ ও সালাম পাঠাই। সুবহানাল্লাহ। কি কোন ফতোয়া দিতে পারবেন?
না।
হ্যাঁ, এটা হলো আল্লাহর ইবাদত। এই জন্য যত প্রকারের ইবাদত আছে, সেই ইবাদতের মধ্যে যদি নবী নবীর আহলে বায়াতের মহব্বত না থাকে, সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে
না।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনার ভিডিওটা দেখলেন, উনি কি বলেছেন? নামাজ আল্লাহর জন্য নয়, বান্দার জন্য। রোজা আল্লাহর জন্য নয়, বান্দার জন্য। হজ যাকাত আল্লাহর জন্য নয়, বান্দার জন্য। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা ইবাদত যত করব সব কিছুই আল্লাহকে খুশি করার জন্যই করতে হবে। আল্লাহর খুশির ব্যতীত যদি কোনো গায়রুল্লাহকে খুশি করার উদ্দেশ্য করেন, যদি অন্য কোনো নিয়তে করেন, আপনারা জানেন এটা শিরেক হবে, অবশ্যই শিরেক। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনার কবরে আপনাকে যেতে হবে, আপনার হিসাব আপনাকে দিতে হবে। তাই এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভিডিও দেখে যাচাই বাছাই না করে কে কি বলল যদি সেটা করেন, তাহলে আল্লাহর হস্তে ফিরে আসুন এবং যেটা সঠিক আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা রেখে গেছেন, যেটা দিয়ে গেছেন, আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, আল্লাহর হস্তে সেটা মানুন। তাহলে হয়তোবা আল্লাহ তাআলা দয়া করে আমাদের ক্ষমা করবেন। আর যদি এই পথভ্রষ্টতার কথা শুনে যদি আপনি সেদিকে দৌড়ান, আল্লাহই জানে সেটা আমাদের জন্য কত বড় ভয়ঙ্কর হতে পারে। অতএব যেহেতু আপনার কবরে আপনাকে যেতে হবে, আপনার হিসাব আপনাকে দিতে হবে, অতএব আপনার ইসলাম আপনাকেই মানতে হবে। তাই চোখ কান খুলে যাচাই করে সঠিক ইসলাম মানুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।